বক্রী গ্রহের বলবত্তা বাড়ে এবং শুভ গ্রহ যখন বক্রী হয় এবং সেই শুভ গ্রহর যদি আপনার কুণ্ডলী এবং দশা সাপেক্ষে শুভ ফল দেওয়ার ক্ষমতা থাকে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু শুভ ফল পেতে চলেছেন। বৃষরাশিতে বৃহস্পতি প্রবেশ করবে ১ মে ২০২৪ দুপুর ১২টা ৯ মিনিটে। দেবগুরু বৃহস্পতি তিনি গুরু হলেও তার মধ্যে যুদ্ধ করবার ক্ষমতা রয়েছে। তিনি কিন্তু একটা সময় চন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। একটা অদ্ভুত ঐশ্বরিক চিন্তা, একটা ফিল গুড সিচুয়েশন এটা দেখতে পাওয়া যাবে। বয়স যদি ৫০-এর কোঠায় হয় তাহলে কিন্তু টাকা পয়সার দিক থেকে প্রেশার আসতে পারে। প্রেমের ক্ষেত্রে কিছুটা অশান্তি ফেস করতে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে এই ক্ষেত্রে শারীরিক চাহিদা বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে এটা কিন্তু বাড়তে চলেছে। রোহিণী নক্ষত্রের মানুষদের উপকৃত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। অর্থনৈতিক মানসিক দিক থেকে রোহিণীর উপকার হওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। জীবনে প্রেম আসতে দেখতে পাওয়া যাবে। কিছু গোপন বিষয়, গোপনীয়তা আপনার ক্ষেত্রে ওপেন করা কিন্তু বিপজ্জনক হতে পারে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই বৃহস্পতি সঞ্চারের শেষের দিকে অক্টোবরের পর থেকে ধরা যেতে পারে তাদের ডেভেলপমেন্ট রেট অনেকটাই বেশি। যদি এই সম্পর্ককে আপনি গুপ্ত রাখতে চান সেই ক্ষেত্রে এই একাদশ ভাব, অষ্টম ভাব এগুলিকে যত্ন করতে হবে এবং এই সময় এই ভাবগুলির প্রয়োগ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচনা করব আমরা বৃহস্পতির সঞ্চার নিয়ে। বৃষরাশিতে বৃহস্পতি প্রবেশ করবে ১ মে ২০২৪ দুপুর ১২টা ৯ মিনিটে। ১৪ মে ২০২৫ বৃহস্পতির এই সঞ্চার সম্পূর্ণ হবে, অর্থাৎ টানা এক বছর ১৪ দিন বৃহস্পতি কিন্তু এই বৃষরাশিতে অবস্থান করছে। তাই এই ক্ষেত্রে এই যে এক বছর ১৪ দিন, এটার কি প্রভাব পড়বে? সমস্ত রাশি চক্রেই এর প্রভাব পড়বে, তবে বৃষের উপরে কিন্তু এর প্রভাব একটু বেশি পড়বে এবং আজকে আমরা বৃষরাশির উপরে এই বৃহস্পতি সঞ্চারের প্রভাব নিয়ে আলোচনা করব। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে বৃহস্পতির বক্রী ভবন, এটা ৯ অক্টোবর থেকে বক্রী ভবন শেষ হচ্ছে ৪ ফেব্রুয়ারি ২০২৫। তাই ৯ অক্টোবর ২০২৪ সকাল ১১টা ৪৬ মিনিটে বৃহস্পতি বক্রী হচ্ছেন। বৃহস্পতি মার্গী হবেন ৪ ফেব্রুয়ারি ২০২৫ দুপুর ১৪টা ২৯, অর্থাৎ দুপুর ২টো ২৯ মিনিটে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে বৃহস্পতি কিন্তু বক্রী হওয়াকালীন রাশি পরিবর্তন করছেন না, এটা বৃষর জন্য অত্যন্ত শুভ।
বক্রী গ্রহের বলবত্তা বাড়ে এবং শুভ গ্রহ যখন বক্রী হয় এবং সেই শুভ গ্রহর যদি আপনার কুণ্ডলী এবং দশা সাপেক্ষে শুভ ফল দেওয়ার ক্ষমতা থাকে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু শুভ ফল পেতে চলেছেন। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের মূল আলোচনা। বৃষ রাশি বৃহস্পতির সঞ্চার ১ মে ২০২৪। এই ক্ষেত্রে বৃষ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি লগ্নে অবস্থান করবে বা রাশিতে অবস্থান করবে, তার দৃষ্টি পড়বে পঞ্চম, সপ্তম এবং তার সাথে সাথে নবম ভাবে। অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি পড়বে কন্যা রাশিতে, বৃশ্চিক রাশিতে এবং মকর রাশিতে। তাই বৃষর সঙ্গে সঙ্গে এদের পঞ্চম, সপ্তম এবং নবম এই ভাবগুলিও ভীষণভাবে অ্যাক্টিভ হতে দেখতে পাওয়া যাবে। এবং লগ্নে বৃহস্পতির কতগুলি স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, তার মধ্যে প্রথমটি হলো একটু ওবেসিটি বৃদ্ধির চেষ্টা। তাই যারা একটু মোটা ধরনের রয়েছেন, যারা একটু ভারী হয়ে যাচ্ছেন এবং ক্রমাগত আপনাদের চেহারা একটু ভারী হওয়ার দিকে এগোচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং করতেই হবে, না হলে কিন্তু শারীরিক দিক থেকে যথেষ্ট ভারী হয়ে যেতে পারেন এবং এই ওবেসিটির কারণে অন্যান্য রোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। দ্বিতীয় যে গুণটি, বৃহস্পতি কিন্তু বংশবৃদ্ধির চেষ্টা করে। বৃষরাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা তাদের বিয়ে হচ্ছে না, তাদের কিন্তু বিবাহ যোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার যাদের বিয়ে হয়েছে কিন্তু কোনো কারণে সন্তান হচ্ছে না, সন্তানের ক্ষেত্রে বাধা আসছে, সেই সমস্ত মানুষের কিন্তু সন্তান প্রাপ্তির যোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের বিবাহিত জীবনে অশান্তি রয়েছে তারা কিন্তু বেশ বিষয়টাকে কন্ট্রোল করতে পারবেন এবং অশান্তিময় বিবাহিত জীবনকে মোটামুটি শান্তিপূর্ণ একটা অবস্থায় কনভার্ট করার সংযোগ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে বৃহস্পতি অবশ্যই উন্নতি দেবে, বাড়িয়ে তুলবে কিছুটা আলস্য, ভাগ্যের সহায়তা বাড়িয়ে তুলবে বৃহস্পতি। একাদশপতি লগ্নে আসার কারণে সাকসেস রেট কিন্তু অবশ্যই বাড়বে, কনসেন্ট্রেশন বাড়বে, পৌষ্টিকতন্ত্রের ক্ষমতা বাড়বে। যে সমস্ত মানুষদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু সাবধান হতে হবে, লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাওয়া একদম বন্ধ করতে হবে। এবং এই যে প্রবণতা, অর্থাৎ নিজের শরীর খারাপ করতে পারে এমন সমস্ত খাদ্যের প্রতি আসক্তি, সেই সমস্ত খাদ্য গ্রহণ করবার চেষ্টা, সেগুলো কিন্তু অবশ্যই কমাতে হবে। মা, বাবা, আত্মীয় পরিজন, কুটুম্বকুল এদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। আপনজনদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সাথে সাথে পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবেশের জটিলতা সেগুলো কমতে দেখতে পাওয়া যাবে এবং আপনি বেশ ভালো থাকবেন। একটা ফিল গুড সিচুয়েশন আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি তিনি গুরু হলেও তার মধ্যে যুদ্ধ করবার ক্ষমতা রয়েছে। তিনি কিন্তু একটা সময় চন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। ফলে বৃষরাশি বৃষ লগ্ন এর মধ্যে দেবগুরু বৃহস্পতি আগমনের ফলে নিজের জ্ঞান এবং সেই জ্ঞানকে কাজে লাগিয়ে নিজের প্রতিষ্ঠা অর্জন করবার চেষ্টা জ্ঞান সম্পন্ন লড়াই, সেটা কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। ঈশ্বরের প্রতি ভক্তি, ভালোবাসা, বিশ্বাস বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে তীব্রভাবে বাড়বে জ্যোতিষের প্রতি আনুগত্য, জ্যোতিষের প্রতি শ্রদ্ধা, জ্যোতিষের প্রতি ভালোবাসা। যে সমস্ত মানুষরা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, হতাশায় রয়েছেন, তাদের এই অবস্থা থেকে মুক্তি ঘটবে। একটা অদ্ভুত ঐশ্বরিক চিন্তা, একটা ফিল গুড সিচুয়েশন এটা দেখতে পাওয়া যাবে। পড়াশোনার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন দিকে জ্ঞান অর্জন করবার চেষ্টা, বিশেষ করে এই অকাল্ট স্টাডিজ অর্থাৎ জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি সম্পর্কে পড়াশুনো করবার চেষ্টা, সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় ভাবনা, চিন্তা, তার সঙ্গে সঙ্গে লেখালেখি, গভীরভাবে পরিকল্পনা করা, নিজের জ্ঞানকে কর্মে রূপান্তরিত করবার জন্য পরিকল্পনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার কারণে কিন্তু মানসিক দিক থেকে কিছুটা স্ট্রেসও ফেস করতে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। খেয়াল রাখতে হবে, স্ট্রেস যাই আসুক না কেন, সমস্যা প্রবলেম যাই আসুক না কেন, সেটাকে কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন আর খুব সহজভাবেই এই সমস্ত ডিস্টারবেন্স থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সন্তান ভাগ্য এই সময় ভালো হতে চলেছে। প্রথমেই বলেছি সন্তান প্রাপ্তি যোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে কিছু এথিক্স কাজ করবে এবং কিছু সিস্টেমে চলে আসবার চেষ্টা, সেটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক প্রতিবন্ধকতা থেকে মুক্তি হওয়ার সম্ভাবনা এটা বাড়বে। সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি আপনার অ্যাক্টিভিটিকে যেমন বাড়াবে, পার্টনারের সঙ্গে রিলেশনশিপ আর একটু বেটার করে তুলবার চেষ্টা, সেটা কিন্তু এই বৃহস্পতির মধ্যে দেখতে পাওয়া যাবে। পূর্ণ জন্মকুণ্ডলী দেখতে হবে এবং যদি আপনার জন্মকুণ্ডলীর রাহুর সাথে এই বৃহস্পতি সম্পর্ক করে, তাহলে কিন্তু এই বৃহস্পতি এবং রাহু উভয়েরই অ্যাক্টিভিটি পজিটিভ হতে দেখতে পাওয়া যাবে। খুব সহজেই আপনার জীবনের বেশ স্বচ্ছন্দময় হয়ে উঠবে এবং বেশ শান্তিপূর্ণ, বেশ সমৃদ্ধ হয়ে উঠবে আপনার জীবন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, যারা বস্ত্র স্বর্ণের ব্যবসা করেন, যারা বাহন সংক্রান্ত ব্যবসা করেন, উন্নতি তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি। একই সঙ্গে যারা চারা গাছ, সবজি ইত্যাদির ব্যবসা করেন, যারা রেস্টুরেন্ট সংক্রান্ত ব্যবসা করেন, যারা ভেজ ফুডের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে প্রচুর উন্নতি দেখতে পাওয়া যাবে। পার্টনারশিপও আপনার জন্য শুভ হতে চলেছে। বয়স যদি 50-এর কোঠায় হয়, তাহলে কিন্তু টাকা পয়সার দিক থেকে প্রেশার আসতে পারে এবং বিলাসিতাপূর্ণ জীবন থেকে সাধারণ জীবনে ফিরে আসতে বাধ্য হওয়া, এরকম ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। অর্থভাগ্য ভালোই থাকছে। বৃহস্পতি transit আপনাকে একটা ব্যাকআপ বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকাকে অবশ্যই দেবে। বিদ্যার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষর ক্ষেত্রে একটা ওভারঅল ডেভেলপমেন্ট এটা কিন্তু বৃষ উপলব্ধি করতে পারবেন। বৃষ বুঝতে পারবেন যে একটা ওভারঅল ডেভেলপমেন্ট হলো। চলে আসা যাক নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমেই রয়েছে কৃতিকা। বৃহস্পতি বেশ কিছু বিপদ থেকে আপনাকে বাঁচাবে।
এবং দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে সঞ্চারের কারণে জীবনের স্টেবিলিটি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে কর্মক্ষেত্রে স্থিরতার অভাব রয়েছে, কাজ থাকবে কিনা, চাকরি থাকবে কিনা, স্বামী স্ত্রী এদের সম্পর্ক ঠিকঠাক থাকবে কিনা, এই সমস্ত বিষয়ের মধ্যে একটা স্থিরতা, একটা কম্প্যাক্টনেস আসবার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক দিক থেকে কৃতিকা যথেষ্টই সমর্থ হয়ে উঠবেন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, ইমিউনিটি সিস্টেম বাড়বে। প্রেমের ক্ষেত্রে কিছুটা অশান্তি ফেস করতে দেখতে পাওয়া যাবে, তবে খেয়াল রাখতে হবে এই ক্ষেত্রে শারীরিক চাহিদা বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে এটা কিন্তু বাড়তে চলেছে। যে কোনো রকম বিলাসিতা অ্যাভয়েড করার চেষ্টা আপনাকে করতে হবে। রোহিণী নক্ষত্রের মানুষদের উপকৃত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। অর্থনৈতিক মানসিক দিক থেকে রোহিণীর উপকার হওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। শিক্ষার ক্ষেত্রে রোহিণী ডেভেলপ করতে পারবেন। জীবনে প্রেম আসতে দেখতে পাওয়া যাবে। কিছু গোপন বিষয়, গোপনীয়তা আপনার ক্ষেত্রে ওপেন করা কিন্তু বিপজ্জনক হতে পারে। কোনো একটা কথা কাউকে ভরসা করে বিশ্বাস করে বলেছেন এবং সেটা দিয়ে প্রবল অশান্তি সেটা কিন্তু হতে পারে রোহিণীর ক্ষেত্রে, তাই ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। রোহিণী নক্ষত্রের মানুষরা আত্মীয় পরিজনের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। বাবার স্বাস্থ্যের কারণে বাড়তে পারে আপনার দুশ্চিন্তা। মৃগশিরা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই বৃহস্পতি সঞ্চারের শেষের দিকে অক্টোবরের পর থেকে ধরা যেতে পারে তাদের ডেভেলপমেন্ট রেট অনেকটাই বেশি। ব্যবসা বা কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন কর্মক্ষেত্রে উন্নতি যেমন আসতে চলেছে ঠিক তেমনভাবেই পুরনো কর্মক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মৃগশিরাকে টাকা পয়সা আয়ের জন্য যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং খেয়াল রাখতে হবে যে আলস্য সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। নিজের উপর ভরসা, বিশ্বাস অবশ্যই রাখতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন রোহিণী নক্ষত্রের মানুষরা। এবার আমরা চলে আসব কয়েকটি বিশেষ বিষয়ে যেটা জ্যোতিষের কিছু বিশেষ তত্ত্ব এর সঙ্গে সম্পর্কিত। বৃহস্পতি হলেন গুরু, বৃহস্পতি হলেন অষ্টমপতি, বৃহস্পতি হলেন একাদশপতি। একাদশপতি নির্দেশ করে সাফল্য। একাদশ ভাব হলো অষ্টমের চতুর্থ ভাব। অষ্টম যদি আমাদের যৌন ক্রিয়ার স্থান হয় সেই ক্ষেত্রে তার স্থিতিশীলতা সেটা আসে একাদশ ভাবে। অর্থাৎ যে ক্ষেত্রে যৌন সংসর্গ করা যেতে পারে সেই ক্ষেত্র, সেই ঘর, তার সঙ্গে কিন্তু একাদশ ভাবের একটা সম্পর্ক রয়েছে। আবার খেয়াল রাখতে হবে চতুর্থ ঘরের অষ্টম ভাব হলো একাদশ ঘর। অর্থাৎ কোনো একটি ঘর, কোনো একটি ক্ষেত্র, কোনো একটি স্থান, সেটিকে যখন যৌন সম্পর্কের জন্য ব্যবহার করা হয় সেটির সঙ্গে একাদশ ভাবের একটা সম্পর্ক দেখতে পাওয়া যায়। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে অষ্টমপতি এবং একাদশপতি বৃহস্পতি তিনি কিন্তু লগ্নে এসে উপস্থিত হয়েছেন। তাই প্রেমিক প্রেমিকা তাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং খেয়াল রাখতে হবে যদি আপনি এই প্রেমকে গোপন রাখতে চান, যদি এই সম্পর্ককে আপনি গুপ্ত রাখতে চান, সেই ক্ষেত্রে এই একাদশ ভাব, অষ্টম ভাব এগুলিকে যত্ন করতে হবে এবং এই সময় এই ভাবগুলির প্রয়োগ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে।
তাই যারা বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে যুক্ত রয়েছেন, যাদের প্রেম প্রকাশ করার ক্ষেত্রে কিছু বাধা রয়েছে, সেই সমস্ত মানুষরা কিন্তু যথেষ্ট গোপনীয়তা অর্জন করার চেষ্টা করুন। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, দেবগুরু বৃহস্পতি তিনি গুরু হলেও তিনি কিন্তু এখানে অষ্টমপতি, ফলে শিক্ষক বা গুরুতুল্য মানুষের দ্বারা কিছুটা নিগৃহীত হতে পারেন। বৃষরাশির জাতক বা জাতিকাদের, স্পেশালি রোহিণীর জাতক বা জাতিকা, তাদের কিন্তু এই নিগৃহীত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়ির কোনো সদস্যের হঠাৎ করে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায় এবং দেবগুরু বৃহস্পতি তিনি বৃষ রাশিতে অবস্থান করে থাকবেন। এর যে একটা ইম্প্যাক্ট, এর যে একটা প্রভাব, সেখান থেকে আপনি কিন্তু সহজে মুক্ত হতে পারবেন না। তাই সন্তান যদি বৃষ রাশি বা লগ্নের হয়ে থাকে, সেই ক্ষেত্রে শিক্ষকদের থেকে কিছুটা দূরে রাখা সেটা কিন্তু আপনার জন্য শ্রেয় এবং উচিত। সুতরাং এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। কিছু গুপ্ত সম্পত্তি, কিছু লুপ্ত হৃত সম্পত্তি, অর্থ, সেগুলি ফেরত পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। কোনো ব্যক্তি মারা গেলেন এবং আপনি তার কাছ থেকে তার সম্পত্তি প্রাপ্ত হলেন। কোনো একজন মানুষ তিনি তার সম্পত্তি আপনার নামে লিখে দিয়েছেন, তার মৃত্যু হলো, হঠাৎ আপনি জানতে পারলেন যে বেশ কিছু টাকা আপনি প্রাপ্ত হয়েছেন। এইরকম ঘটনা, এরকম অদ্ভুত ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে এবং তার দ্বারা, তার কারণে আপনার কিন্তু উন্নতির যোগ অনেকটাই বেশি। এরই সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষের মূত্রনালী সংক্রান্ত সমস্যা রয়েছে, যে সমস্ত মানুষের কোষ্ঠবদ্ধতা রয়েছে, তাদের প্রপার ট্রিটমেন্টের একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে, তারা এই সমস্যা থেকে মুক্ত হবেন। যে সমস্ত পুরুষদের প্রস্টেটের সমস্যা রয়েছে, তাদের কিন্তু এই সমস্যা থেকে মুক্তির সংযোগ অনেকটাই বেশি। তারা খুব সহজেই এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। যে কোনো গোপন রোগ, সেখান থেকে মুক্তির সম্ভাবনা সেটা কিন্তু বাড়বে। যারা কোনো মৌলিক গবেষণা করছেন, কোনো একটা বিশেষ বিষয়কে প্রকাশ্যে নিয়ে আসবার চিন্তা চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। তারা ডেভেলপ করতে পারবেন, তাদের উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। উন্নতির যোগ তাদের ক্ষেত্রে বাড়বেই এবং সাকসেস রেট তাদের ক্ষেত্রে অনেক অনেক বেশি। যাই হোক না কেন, বৃহস্পতির এই সঞ্চারের জন্য কোনো পৃথক প্রতিকার বা কোনো পৃথক আলাদা প্রতিকার সেটা কিন্তু আমরা বলবো না। অন্যান্য rashifal সংক্রান্ত আলোচনায় আমরা যে সমস্ত প্রতিকারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেগুলোর কিছু অংশকে আপনারা গ্রহণ করতে পারবেন। যতটুকু গ্রহণ করবেন, দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট দেবে এবং খুব সহজভাবেই আপনারা কিন্তু নিজেদের ডেভেলপমেন্ট করতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।